কাশ্মীরে আটকে মেদিনীপুরের উনষাট জন পর্যটক, উদ্বিগ্নে পরিবার। কাশ্মীরে জঙ্গি হানা, একের পর এক পর্যটককে দিন দুপুরে খুন করেছে জঙ্গিরা। এরই মধ্যে কাশ্মীরে ঘুরতে গিয়ে আটকে পড়েছে মেদিনীপুরের এক পর্যটক বোঝাই বাস। মূলত চলতি মাসের এগারো তারিখ মেদিনীপুর থেকে কাশ্মীর ঘুরতে গিয়েছিল উনষাট জন পর্যটক। মঙ্গলবার রাতেই কাশ্মীর থেকে মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল তাদের। তবে ভয়াবহ জঙ্গি হানার পর কাশ্মীরেই আটকে গিয়েছে উনষাট জন যাত্রী নিয়ে পর্যটক বোঝাই বাস। এই ঘটনায় ক্রমশ উৎকণ্ঠা বাড়ছে মেদিনীপুর শহরের মিয়াবাজার তালতলা বস্তিতে। মঙ্গলবার বিকেলের পর থেকে অধিকাংশ পর্যটকের পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ হয়নি, এমনটাই দাবি পরিবারের সদস্যদের। যদিও ট্যুর অপারেটর টিমের গাইডের সঙ্গে যোগাযোগ করা গিয়েছে, তিনি জানিয়েছেন কাশ্মীরেই আটকে রয়েছেন তারা। ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে খাওয়ার রসদ। কতক্ষণে কাশ্মীর ছাড়তে পারবেন তারা তা জানেন না। মেদিনীপুরে পর্যটকদের আত্মীয়দের মধ্যে বাড়ছে উৎকণ্ঠা। চোখের জল নিয়েই তাদের আশা পরিবারের সদস্যরা দ্রুত বাড়ি ফিরে আসুক।
যে কিছু অসুবিধা হলে জানাবে, আমরা হেল্প করব।
ওরা এখান থেকে কবে গিয়েছিলেন?
এখান থেকে আমাদের গাড়িটা কবে ছেড়েছিল?
এগারো তারিখ।
ওই এগারো তারিখ, ওই সন্ধ্যা আটটার দিকে।
কতজন গিয়েছেন?
ওই পঁয়ষট্টি নাই, ওই তোমার উনষাট জনের মতো।
উনষাট জন।
উনষাট জন।
এখন কেমন আছে? কথা বললেন তো আপনি?
হ্যাঁ, কথা বলে দেখলাম যে যেখানে আছে সেখানে সেফটি আছেন, কিন্তু ওনারা চায় যত তাড়াতাড়ি ওখান থেকে বেরাতে, কারণ ওনারা অনেক সমস্যার মধ্যে পড়তেই পারেন। অনেকে বাচ্চাও গেছে, ফ্যামিলি গেছে, বয়স্ক লোক গেছে, ঠিক আছে, তারা খাওয়া দাওয়া নিয়ে একটু চাপে আছে। বাসে যতগুলো রেশন নিয়ে গেছিলো মোটামুটি রান্না করে খাওয়ানো হচ্ছে সবাইকে, দিয়ে ওখান থেকে কোনো সুযোগ সুবিধাও সেরকম পাচ্ছে না, কারণ যে আসছে সে একটি কথা বলছে যে আপনাদের কোনো হেল্প হলে তোমরা জানাবে, আপনাদের হেল্প হলে আমরা জানাবো, হুম, লাগলে বলবেন।
লা- মানে লাগলে বলবেন, বাট সেভাবে কি
কিন্তু আরও অন্যান্য সাইডে দেখলাম খবরে যে সব সিআরপিএফরা খাবার রান্না করে দিচ্ছেন, সুযোগ সুবিধা কীভাবে দেওয়া যায় সেগুলো দেখছেন। কিন্তু আমাদের যে গাড়িটা যেখানে আছে, আরও এখানে কয়েকটা গাড়ি গেছে, ওরা অন্য জায়গায় আছে ফেসে। আমরা আছি এখন পর্যন্ত ওই শ্রীনগরে একটা লজের মধ্যে, ঠিক আছে। তো তো এই কথা হলো।
গতকাল কি পাহালগাঁ পেহেলগাঁয়ের ওইদিকে ছিলেন আপনাদের টুরিস্টরা? ওদিকে ছিলেন
বলা সম্ভব?
না না, ওইদিকে নয়, বলা সম্ভব নয়, খবর নেই আমার কাছে।
বলা সম্ভব মানে কোথাও একটা গিয়ে এই যে ইনসিডেন্ট ঘটে গেছে, তার ফলে কোথাও গিয়ে একটা আতঙ্ক বা একটা দুশ্চিন্তা আপনাদের কাজ করছে।
আতঙ্ক।
সে তো সে তো থাকবে, কারণ ওনারা আউট অফ মানে স্টেট গেছেন, একটু তো দুশ্চিন্তায় থাকবেন। কিন্তু ওনারা যেভাবে আমার সাথে কথা হয়েছে যে কোনো অসুবিধা নেই, যেখানে আছেন সেফটি আছেন, যেই লজের মধ্যে আছেন।
সেফটি ওখানকার গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা কি মিলছে
না, ওই তো এখন এখন কথা বলে দেখলাম, এখনও পর্যন্ত কিছু পাওয়া গেল না।
সেরকম?
শুধু জিজ্ঞাসা করেছিল যে কোনো অসুবিধা হলে জানাবে, এটাই জানা হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ শাহিন স্যার,
আপনি?
আমি ওনার ছেলে, যে গাড়ি ছেড়েছেন ওনার ছেলে।
ঠিক আছে। ঠিক আছে।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য এক গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে দশ থেকে কুড়ি ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে দশ থেকে কুড়ি, এপ্রিল মাসে দশ থেকে কুড়ি, তিন মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, তিন মাসে একশো কুড়িখানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে nine seven three five six nine six zero zero seven.
Narayangarh বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, তো সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে, thank you, thank you.
Thank you, thank you.